অ মুসলমানের ছেলে, খাতনা দেওয়া ফরজ না? খাতনা দেওয়া ফরজ না, কিন্তু একটা মুসলমানের ছেলে বলো যে খাতনা দেয় নাই, সবার দেওয়া আছে। খাতনা না দিলে লোকে বলবে, তুই কি মুসলমান? হ্যাঁ না বলেন? বিয়ের পরে বাসর ঘরে গিয়ে যদি দেখে স্বামী দারুণ দেখতে, বিবি দারুণ দেখতে, কিন্তু সাক্ষাতে গিয়ে দেখে একেবারে হাতি সুর বার করেছে, ছুট মেরেছে, বলবেন নানি। হ্যাঁ না, না বলেন? কারণ সুন্নতটা শুধু বাদ দেয় নাই, তাতেই পছন্দ না। তো জিজ্ঞাসা করো, বিয়ে করে তো বিবির কাছে শুতে যাচ্ছ, গোসলের ফরজ জানো? বলে ওরকম খাতনা না দিলে চলবে, গোসলের ফরজ না জানলে ইমান নষ্ট হয়ে যাবে। অয় মুসলমানের ছেলে, গোসলের ফরজ যদি আদায় না হয়, নাপাক শরীরে নামাজে গিয়ে যদি দাঁড়ায় আর জেনে বুঝে, ইমান চলে যাবে। দিন কোথায় পাবি বোকা কোথাকার? শুধু খালি কঞ্চিটা ঝোড়া দেখেছিস। ইসলামে ইলিম শিক্ষা ফরজ ছিল, ওটাতেই তোমার বাদ চলে গেছে। যতগুলো মুসলমান বসে আছে, সব কটা মুসলমানের ছেলে, হ্যাঁ না, না বলেন? জোরে বলেন, হ্যাঁ না, না? জিজ্ঞাসা করেন সব কটাকে দাঁড় করিয়ে দিয়ে, ও মুসলমানের ছেলে, নামাজে ফরজ কটা? খালি নাকে একটা সিগনি টানবে তখন আর। হালাকে সবাই জানে, জলসায় প্রতিদিন শুনছে, অ মুসলমানের ছেলে, যার কাছে ইসলামের নামাজ থাকে না, ওকে মুসলমান বলা যাবে না। বিবি ওকে মুসলমান বলবে, বাচ্চা ওকে মুসলমান বলবে, পাড়ার লোকে মুসলমান বলবে, দুনিয়ার রেজিস্ট্রি খাতায় মুসলমান হবে, সরকার মুসলমানের খাতায় তুলে দেবে, রবের খাতায় মুসলমানই চাপবে না। আর আল্লাহ পাক রব্বুল আলামিন শুনিয়ে দিয়েছে, আমি মুসলমানকে নামাজ দিয়েছি, নামাজ ছাড়া মুসলমান থাকে না। আল্লাহ নবী বলেন, আল ফারকু বাইনাল মুসলিমি ওয়াল কাফির, একজন কাফির একজন মুসলমানের মধ্যে তফাৎ হলো, মুসলমান নামাজি হবে, বেঈমান নামাজ কখনো পড়বে না। মান তারাকা সালাতু মুতাআম্মিদান ফাকাদ কাফার, ইচ্ছা করে নামাজ যে কাজা করলো, সে যেন কুফরি করে ফেললো। মুসলমানের ছেলে, 40 বছর ঘরে বসে বসে নামাজ কাজা করেছ, 40 বছর বসে বসে রমজানের রোজা কাজা করেছ, সারা জীবন নাফরমানি করে কাটিয়েছ, বুড়ো বয়সে তসবি নিয়ে মাচায় বসে ফকর দালালি করতে শুরু করেছ। হাজি সাহেব, ফেরেশতা বলছে, কবরে হয় ধুলো দেবো।
তোর গোষ্ঠী উদ্ধার করে দেবো। গোটা জীবন গরিবকে ঠকিয়েছ, এতিমকে ঠকিয়েছ, মিসকিনকে ঠকিয়েছ, বোনের সম্পত্তি মেরে খেয়েছ, পাড়ার লোকের বাঁশ দিয়ে বেরিয়েছ, এখন বুড়ো বয়সে ছাপ্পন ঝুলিয়ে বসে আছো। আস্তাগফিরুল্লাহ। উনি শয়তানের ডালপালা, যার কাছে অন্যায় করছিস ক্ষমা তার কাছে চা, কবরে খোদা তোকে ক্ষমা করবে না। রব্বে জুল জালাল বলে, শোন, আমার হক আমি ছেড়ে দেবো, বোনের হকটা দিয়ে তবে মরবি, প্রতিবেশীর হকটা দিয়ে তবে মরবি, শাশুড়ির হকটা দিয়ে তবে মরবি, শ্বশুরের হকটা দিয়ে তবে মরবি। জামাই পছন্দ হয়ে গেছে, বিয়ে দেবে, তো ছেলের বাপ একদম রাক্ষসের মতো হাঁ করে আসে, এতটা চাই। মেয়ের বাপ হাত ধরে বলছে, ভাই আমার ক্ষমতা নাই, একটু যাও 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 যাও। ফেরেশতা বলছে, এর নামটা লিখে রাখ, ওর নামটা লিখে রাখ, তারপরে ওর ব্যবস্থা করবো, চেকপোস্টে যেদিন ধরবো। বোঝেন না, বোঝেন না? এখন কি করবে? মেয়ের পছন্দ ওই ছেলে বিয়ে করবে, মেয়ের বাপেরও পছন্দ যোগ্য ছেলে দিতে হবে। গলায় গামছা দিয়ে, ভাই আমার মেয়ের বিয়ে, তোমরা কিছু সাহায্য করো। কে ভিক করছে? বাপ। শ্বশুর কার? ওই কুত্তার। কথা বলে কি? হে বাবাজি, বিয়ের আগে যে শ্বশুরকে ভিক করিয়েছে, শাশুড়িকে ভিক করিয়েছে, ও শালা মরার আগে ছেঁচড়ের মতো মরবে, শুনে যাক এখান থেকে। ও মরার আগে কুত্তার মতো মরতে হবে। বাবাজি এখন বুড়ো বয়সে পিসাব হয়েছে না, বড় জামা একটা কিনে নিয়ে চলেছে, রেডিমেড মাল দিয়ে এমন গড়িয়েছে মনে হচ্ছে আজরাইলের খালাতো ভাই। চারটে বাঁশ পুঁতে তারপরে বসে হাজার দানার তসবি, অর্ধেক নিচে অর্ধেক উপরে। সুবহানাল্লাহ। ফেরেশতা বলছে ঠিক আছে, গিট শুদ্ধ রেখেছি বাঁশে, তো সোবাহান ফাটিয়ে ছেড়ে দেবো খালি একবার আয় কবরে। বোকা কোথাকার। এই জন্য ক্ষমা চাইতে হলে, তওবা করতে হলে যাদের মাল মেরেছ তার কাছে গিয়ে তার কাছে গিয়ে কি ক্ষমা চাইবে? গত রাত্রে আমি ওই যে কি জায়গাটার নাম, বাঙালজিতে শুনিয়ে এসেছিলাম যে তওবা করতে চাইছো, ভুল হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে, তওবা করতে চাইছো, তো তওবা করার জন্য তিনটে জিনিস শর্ত। কটা? জোরে বলেন কটা? তিনটে। আল্লাহ পাক শোনাচ্ছেন, তওবা করবে তোর উম্মত, আমি তোর উম্মতকে ক্ষমা করে দেবো। আল্লাহ পাক রব্বুল আলামিন শুনিয়ে রেখেছেন, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যদি মেনে নেয় হাবিব তোর কথা, তাহলে আমি কথা দিচ্ছি আমি বাঁচিয়ে দেবো। আমার সুটিয়ার বন্ধুরা, যারা এত কষ্ট করে দাঁড়িয়েছেন, বলেন মেনে নেবো ইনশাআল্লাহ, মেনে নেবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক শোনাচ্ছেন, দিনে প্রবেশ করো। দিন কার নাম বলা হলো না, এটাই চলে গেলে আর বলা হবে না, তাই শুনে দিয়ে চলে যাচ্ছি। ভালো কাজ করে যদি মনটা খুশি হয়, তাহলে বুঝবেন আমার কাছে দিন বেঁচে আছে। খারাপ কাজ করতে গিয়ে ভেতর থেকে যদি আপনাকে বাধা দেয়, তাহলে বুঝবেন দিন আছে। ভালো কাজ করে মন খুশি হয়, আর খারাপ কাজ করতে গিয়ে ভেতর যদি বাধা দেয়, তাহলে বুঝবেন দিন টিকে আছে। কি বলেন জি, আপনার আমার কাছে দিন আছে মনে হচ্ছে? অন্যায় কাজ করলে আমার ভেতর বাধা দেয়, জোরে বলেন বাধা দেয়। আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, এই জন্য বসে বসে জলসা শুধু শুনে যাই না, ভেবে যাই যে আল্লাহ যেন আমাকে দিন নিয়ে যাবার তৌফিক দেয়। বলুন আমিন। কারণ কবরে গেলে দ্বিতীয় প্রশ্ন কি হবে? ওমা দিনুকা, তোমার দিন কি ছিল? বললে হুজুর দিন আমার ছিল, কিন্তু একটু গোলমাল ভেজাল ছিল। কি যে খারাপ কাজ দেখে, খারাপ কাজ দেখার পরে খারাপ কাজ সামনে আসলে ভেতর বাধা দেয়, দেয়। যদি বাধা দিত তাহলে মুসলমানের গ্রামে ফাংশন কি করে হতো? মুসলমানের ছেলে যদি